নানা কারণে বেশ কয়েকবার পিছিয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত মঙ্গলবার আসানসোল সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন হলো। এই মামলায় 50 জনের নাম রয়েছে। তার মধ্যে অন্যতম অভিযুক্ত বিনয় মিশ্র এখনও ফেরার। তাকে সিবিআই ধরতে না পারায় চার্জ সিটে পলাতক দেখানো হয়েছে। শুনানি চলাকালীন একজন মারা গেছেন, যে কারণে 48 জন অভিযুক্তর নামে চার্জ গঠন করা হলো। যেখানে আদালতে 45 জন হাজির থাকলেও 3 জন ভার্চুয়ালি হাজির ছিলেন। তাদের মধ্যে বিকাশ মিশ্র ভার্চুয়ালি হাজির ছিলেন। আরও দুজন অভিযুক্ত শারীরিক অসুস্থতার কারণে 3 জন ভার্চুয়ালি হাজির ছিলেন এবং কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো।
গঠন হলো হচ্ছে 48 জন। একজন 50 জন আসামি টোটাল ছিলেন, তার মধ্যে একজন তো আপাতত ফেরার আছেন, আর বাকি একজন আপনার মারা গেছেন। তো সেই কারণে 48 জনের নামে চার্জ ফ্রেম করা হয়।
আর নেক্সট ডেট কখন দিয়েছে ট্রায়াল?
21শে জানুয়ারি।
সেদিনকে কি তাদের কথা, সাক্ষ্যদের কথা শোনা হয়?
সেদিনকে সাক্ষ্য তো অ্যাকিউজদের না, সাক্ষ্য হচ্ছে সাক্ষী যারা আছে তাদেরকে সাক্ষ্য গ্রহণ করা হবে।
আচ্ছা, আর ওই যারা যে তিনজন ছিল আজকে ভার্চুয়ালে কতজন,
আজকে কজন ছিল ভার্চুয়ালি?
আজ ভার্চুয়ালে তিনজন ছিলেন, একজন ছিলেন বিকাশ মিশ্র আর দুজন ইসিএল এর কর্মচারী ছিলেন,
কে কে ছিলেন? আচ্ছা, একজন জেল থেকে ছিলেন একজন।
এরা কি অসুস্থ থাকার জন্য?
একজন জেল থেকে ছিলেন,
বাকি দুজন কি অসুস্থ থাকার কারণে?
বাকি দুজন মনে হয় অসুস্থ।
এরপরে কি তারা আরও দ্রুত হবে প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া ডিলে?
জজ সাহেব চেষ্টা করছেন, সিস্টেমের উপর ভরসা রাখতে হবে, দেখা যাক কি হয়।
ফাইনালি চার্জ ফ্রেম হলো আজকে। 48 জনের মধ্যে তিনজন ভার্চুয়ালি প্রেজেন্ট হয়েছিল, বাকি সবাই ফিজিক্যালি প্রেজেন্ট ছিল। চার্জ সবাইকে যার যে হেডে চার্জ সেটা রিড ওভার করা হলো, সবাই নির্দোষ বলেছে। এবং এরপর 21 জানুয়ারি এভিডেন্স ডেট ফিক্স হয়েছে এভিডেন্সের।
কি অভিযোগ ছিল সাধারণত এদের?
মেন যেটা অভিযোগ 120B, 409, 379, 471 R prevention of corruption অ্যাক্টের সেকশন 7 আর 13(2), এইটা হচ্ছে মেন অভিযোগ সবার এগেনস্টে।
এইটা মানে কি করেছে এরা সাধারণত?
অভিযোগ যেটা যে ইসিএল এবং রেলওয়ে সাইডিংয়ের যে এরিয়া, সেখান থেকে কয়লা এক্সট্র্যাক্ট করে অসাধু উপায়ে সেগুলোকে ডিসপোজ অফ করেছে, এটা হচ্ছে মেন অ্যালিগেশন।
ওই সাক্ষী হিসেবে কজন থাকছে?
সাক্ষীর লিস্ট তো বিরাট, কিন্তু নেক্সট ডেটে যেটা প্রসিকিউশন বলল যে চারজন অ্যাকিউজডের রেসপেক্টে যে স্যাংশনিং অথরিটি তারা আসবে। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে প্রসিকিউট করতে গেলে স্যাংশন দরকার পড়ে, তো এখানে তো 48 চার্জ ফ্রেম হলো 48 জনের এগেনস্টে, 48 জনের এগেনস্টে চার্জ ফ্রেম হলো।
বলছে কজন ভার্চুয়ালি ছিল না আজকে?
ভার্চুয়ালি তিনজন, একজন বিকাশ মিশ্র যেহেতু জুডিশিয়াল কাস্টাডিতে আছে, আর দুজন শারীরিক অসুস্থতার জন্য ফিজিক্যালি আসতে পারেনি বলে ভার্চুয়ালি অ্যাপিয়ার করেছিল।
এই মামলার পরবর্তী শুনানির দিন 21শে জানুয়ারি। আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.